Exam B D চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আবারও কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিমের পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন পরে পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা আগামী আঠাশ তারিখ, আঠাশে জুন পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী আঠাশে জুন সকাল দশটা থেকে আপনাদের এই পরীক্ষার কার্যক্রম শুরু হবে, শারীরিক পরীক্ষা। তো যাই হোক, আপনারা যারা পরীক্ষায় আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর, কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম এই এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ পত্র নম্বর এত স্মারকে বিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অনুমোদন অনুযায়ী কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিমের তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদের বিপরীতে সিপাহী পদের পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষা আগামী আঠাশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। এ পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে উক্ত পদে আবেদনকারী প্রার্থী অনুকূলে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। তো প্রবেশপত্র আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, এস এম এস করা হয়েছে। আপনারা যে নাম্বার থেকে আবেদন করেছিলেন সেই নাম্বারে আপনাদের এস এম এস করা হয়েছে। তো এস এম এসের মাধ্যমে আপনারা তুলে নিতে পারবেন আপনাদের যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি আছে তা দিয়ে। এই ঠিকানায় আপনারা এই ওয়েবসাইটে যাবেন, V A T D W dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় আপনারা প্রবেশ করে অবশ্যই প্রবেশপত্র দেখেন। এটা পরীক্ষার সময় নয় ঘটিকা। পরীক্ষার স্থান মিরপুর বাংলা কলেজ, এখানে স্কুল অ্যান্ড কলেজ, মিরপুর এগারো, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। পরীক্ষার সময় সকাল নয় ঘটিকা, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই সাড়ে আটটার ভিতরে পরীক্ষার মাঠে উপস্থিত হতে হবে। আদেশক্রমে মোহাম্মদ রাশেদুল আলম কমিশনার ও সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি। তো এটাই ছিল আপনাদের কাস্টমস ভ্যাট কমিশনারের যে শারীরিক যোগ্যতা পরীক্ষার। আমি তো আগেই আপনাদেরকে বলেছি যে শারীরিক যোগ্যতা পরীক্ষা কীভাবে আপনাদের মাঠ অনুষ্ঠিত হয়। আমাদের আরও ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন অবশ্যই। এখানে মাপজোকের ব্যাপার আছে, উচ্চতা এবং ওজন, শারীরিক বডি ফিটনেস এগুলো দেখে। তো যারা মোটামুটি ভালো উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে আছেন তারা অবশ্যই টিকে যাবেন মাঠে। মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চির ভিতরেই আপনারা টিকতে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক, আপনারা মাঠে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং তারপরে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে মাঠ পরীক্ষার রেজাল্টের পরে। এই জন্য আমাদের সাজেশন প্রস্তুত করা হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সত্তর মার্কের। সত্তর মার্কের লিখিত পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য সাজেশন খুবই শর্ট আকারে আপনারা নিতে পারেন আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই নম্বরে অবশ্যই পিডিএফ ফাইল পাবেন। তো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকে ভিডিওটি।